নজর রাখবো পরবর্তী সংবাদে। বন্যায় সব থেকে বেশি ক্ষতি হয়েছে করবুক, অমরপুর, সাব্রুম এই সমস্ত অঞ্চলের। তবে ইতিমধ্যে প্রশাসনের উদ্যোগে শুরু হয়ে গেছে জোর কদমে উদ্ধার কাজ চলছে। প্রাকৃতিক দুর্যোগকে মোকাবিলা করে অতি দ্রুত কাজ চালানো হচ্ছে। রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ সমস্ত কিছু সারানোর চেষ্টা চলছে। তবে ক্ষয়ক্ষতি প্রত্যেকটা ক্ষেত্রে হয়েছে। করবুক মহকুমায় ক্ষতি হয় নিউ গোমতী এডিসি ভিলেজের তীর্থমুখ থেকে মন্দির ঘাট যাওয়ার রাস্তা। সাধারণ মানুষের সাথে যোগাযোগ এক প্রকার বন্ধ হয়ে যায়, মোবাইল নেটওয়ার্ক থাকে না, মোবাইলের যে চার্জ সেটাও পর্যন্ত শেষ হয়ে যায় এই 5 দিনের বিভীষিকাময় পরিস্থিতিতে দাঁড়িয়ে। তবে সাধারণ মানুষের কাছে খাদ্য সামগ্রী পর্যন্ত ছিল না, সেই সমস্ত পৌঁছানোর কাজ শুরু হয়ে গেছে, অতি দ্রুত চলছে প্রশাসনের পক্ষ থেকে। পুলিশ, টিএসআর, এনডিআরএফ এর টিম সেই জায়গাতে রয়েছেন। আজ গোমতীর ডিস্ট্রিক্ট অ্যাডিশনাল এসপি 43 করবুকের বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা পরিদর্শন করলেন এলাকা, ঘুরে দেখলেন কি অবস্থা সেখানে রয়েছে, সঠিকভাবে প্রশাসনিক সাহায্য সহযোগিতা পৌঁছাচ্ছে কিনা তা খতিয়ে দেখলেন আধিকারিকরা। এবং এরই মধ্যে যারা সাধারণরা রয়েছেন তাদের বেশ কিছু অভিযোগ উঠে এসেছে, সঠিকভাবে বেশ কিছু জায়গাতে পরিষেবা পাওয়া যায়নি এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে। রাস্তাঘাট, মাথার ছাদ, খাবার দাবার সমস্ত কিছু এক প্রকার চলে যায়। তাই এখন আস্তে আস্তে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, যদিও প্রশাসন সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আরো কিছুটা সময় লাগবে। আগামী দিনে যদি আর ভারী বৃষ্টি না হয় তাহলে এই সময় আস্তে আস্তে কেটে যাবে এবং সবটাই স্বাভাবিক হয়ে যাবে, এমনটাই দাবি করেছেন প্রশাসনিক নেতৃত্বরা করবুক পরিদর্শনের পর। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।